ওমানের বাতনা অঞ্চল সুইকাল খাদরায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে চুয়ান্ন বছর বয়সী নিহত আবুল ফারহার নামাজের জানাজা সম্পন্ন হয়েছে। বুধবার চব্বিশ এপ্রিল বাদ আসরের সময় ওমানের রাজধানী মাস্কাট খোলা হাসপাতালের সামনে মরহুমের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় জানাজায় উপস্থিত ছিলেন ওমান কমিউনিটির নেতা ইঞ্জিনিয়ার শামসুল আলম, কমিউনিটি নেতা ইসা চৌধুরী, লোকমান হোসেন ভূঁইয়া, মোহাম্মদ সারোয়ার সহ আত্মীয় স্বজন ও আল খাদরা কমিউনিটির নেতৃবৃন্দ ছাড়াও অনেক প্রবাসী বাংলাদেশি জানাজায় অংশগ্রহণ করেন। মঙ্গলবার রাতে তার লাশ সালামিয়ারের একটি ফ্লাইটে দেশে পৌঁছানোর কথা রয়েছে। এর আগে গত উনিশে এপ্রিল সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটের সময় মোটরসাইকেল নিয়ে রাস্তা পারাপারের সময় একটি পিকআপের ধাক্কায় তিনি নিহত হন। মোটরসাইকেলের পেছনে থাকা অপর আরোহী ব্যক্তিও গুরুতরভাবে আহত হয়। দুর্ঘটনার পর স্থানীয় সহকর্মীরা তাদেরকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার আবুল ফারহাকে মৃত ঘোষণা করেন এবং আহত অপরজনকে হাসপাতালে ভর্তি করা হয়। মরহুম আবুল ফারহা বিবাড়িয়ার কসবা থানার নিমবাড়ি গ্রামের হাজী আব্দুল সাত্তারের ছেলে। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে ওমানের আল বাতেনা অঞ্চল সুইকে বসবাস করে আসছিলেন তিনি। পেশায় ছিলেন একজন বিল্ডিং কনস্ট্রাকশন কর্মী। এদিকে জানাজায় উপস্থিত হওয়ার জন্য সকলের প্রতি তার ভাতিজা ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। তার মৃত্যুতে
যিনি মৃত ব্যক্তি আমার চাচা ছিল, ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা, মুলুকগ্রাম ইউনিয়ন ইউনিয়ন নিমবাড়ি গ্রাম। তো আমার চাচা দীর্ঘ চৌত্রিশ বছর প্রবাস জীবনে ছিল, কিন্তু একটু ভুলের কারণে দুর্ঘটনায় এক আর অ্যাক্সিডেন্টে মারা যায়। তো আমি আমার চাচার জন্য দেশবাসীর কাছে সবার কাছেই দোয়া চাই। এবং আমার চাচা তিন সন্তান, ছয় সন্তান, তিন ছেলে এবং তিন মেয়ে। আমি দেশবাসীর প্রত্যেকের কাছে দোয়া চাই আমার চাচার পরিবারটার জন্য, সবাই দোয়া করবেন আমার চাচার জন্য আল্লাহ বেহেশত নসিব করে।
মৃত্যুতে শোক প্রকাশ করেন ওমান কমিউনিটি নেতা ইঞ্জিনিয়ার শামসুল আলম, কমিউনিটি নেতা ইসা চৌধুরী, মোহাম্মদ সারোয়ার সহ ওমান কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ। মৃত্যুকালে তিনি তিন মেয়ে ও দুই ছেলে, স্ত্রী সহ বহু আত্মীয় স্বজন রেখে যান। আবুল ফারহার মৃত্যুতে তার নিজ গ্রামে শোকের ছায়া নেমে এসেছে।
তো প্রত্যেক প্রবাসী ভাইয়ের জন্য মৃত্যুটা হচ্ছে অত্যন্ত বেদনাদায়ক। এবং যিনি আবুল ফারা দীর্ঘদিন আমার বন্ধু, আমি যতদিন সুইকে আছি উনি ততদিন আমার বন্ধু ছিলেন। আজকে থেকে ওনার সাথে আমাদের বন্ধুত্ব বন্ধন ছিন্ন হয়েছে, উনি চলে গেছেন আখেরাতের জিন্দেগিতে। আমরা দুনিয়া আছি যাতে করে ওনার মতো আমরা পরোপকারী, মানুষের দুঃখ সুখে খোঁজখবর রাখা এবং বাংলাদেশি অভিবাসী যাদের চাকরি নেই কাজ নেই তাদেরকে সহায়তা করা, এই ধরনের আরও মানুষের প্রয়োজন আছে। এজন্য আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি, ওনার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং সমবেত জানাজায় উপস্থিত আজকে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের অশেষ কল্যাণ কামনা করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা বাইক এবং সাইকেলে যাওয়া অবস্থায় টেলিফোন ধরবেন না, টেলিফোনে কথা বলবেন না, মানসিক মনস্তাত্ত্বিক কোনো খারাপ করবেন না, ভালোভাবে চলবেন, রাস্তা পার হওয়ার পরে টেলিফোন করবেন, সেটাই আমি অনুরোধ করবো। আজকে ওনার ভুলের কারণে হয়তো আল্লাহর হুকুম ছিল মারা গেছে, এটা তো মরবি, মানুষ তো মরণশীল, ম্যান is mortal, মরতেই হবে। কিন্তু তারপরও মরাটা কেমন একটা বিতর্ক রয়ে গেল আজকে। একটা রাস্তা পার হওয়ার পর একটা রাস্তা পার হওয়ার সময় উনি অ্যাক্সিডেন্ট করে মারা যায় অন the স্পটে। আরেকজন ছিল, উনি এখনো বেঁচে আছে আলহামদুলিল্লাহ, উনিও অসুস্থ, পায়ে ব্যথা আছে, বডিতে ব্যথা আছে। তো আমি অনুরোধ করবো আপনাদেরকে যারা আছেন এখানে এবং আবুল ফরা সাহেবের, মরহুম আবুল ফরা সাহেবের এই ফ্যামিলির জন্য, আত্মার ওনার জন্য, ওনার জন্য দোয়া করি। এবং আমরা কমিউনিটি যারা আছি, ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী এবং যারা এখানে বাংলাদেশি।
উনি একটি সড়ক দুর্ঘটনা নিহত হন। আমি আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া ওনার বাড়ি। তো আসলে এই ধরনের মর্মান্তিক মৃত্যু আমরা কামনা করি না। আমরা চাই যে এই ধরনের <clears throat> মৃত্যু যেন না হয়, সবাই যেন সতর্ক থাকেন, সতর্কতা অবলম্বন করেন, সতর্কতার সহিত রাস্তা পার হবেন এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করতেছি। একজন প্রবাসী কষ্ট নিয়ে এই প্রবাস জীবন চৌত্রিশ বছর উনি এই প্রবাসে ছিলেন পরিবারের জন্য। আজকে উনি দুনিয়াতে নাই, ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাত নসিব করেন।
ওনার জানাজার নামাজ এই মুহূর্তে শেষ করলাম। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমাদের এলাকার লোক, উনি আমাদের বড় ভাইয়ের মতন ছিল, যে ওনার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই মাফ করে দেবেন। এবং ইনশাআল্লাহ আজকে সালামিয়ার বিমানে ওনার লাশ দেশে যাবে। সবাইকে ধন্যবাদ।